মানুষ 65 ওয়ার্ডে মানুষের যে জনজোয়ার, তাদের যে সবার আমাদের প্রতি যে সমর্থন রয়েছে মালাদির প্রতি, আমরা প্রচুর প্রচুর ভোটে জিতব এবং মালাদিকে আমরা পুনরায় নিয়ে আসব আমাদের। তা দেখুন, আমরা তো সেইভাবে বলতে পারি না, তবে গতবারের চাইতে বেশি, গতবার 18,000 ভোটে জিতেছিলাম, এবার আরও অনেক বেশি জিতিয়ে দেবো।
65 নম্বর ওয়ার্ডে আমাদের জনসমর্থন দিন দিন বেড়ে চলেছে। আজকের মালাদির সমর্থনে আমাদের দক্ষিণ কলকাতা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়ের সমর্থনে যে বিপুল জনজোয়ার আপনারা দেখতে পেলেন, তাতে আজকে এবং যাদের সামিল হয়েছিলেন মাননীয় মেয়র শ্রী ফিরহাদ হাকিম, মাননীয় মেয়র পরিষদ শ্রী দেবাশিস কুমার সহ কাউন্সিলর নিবেদিতা শর্মা সহ আমাদের সমস্ত নেতৃবৃন্দ এবং আমাদের কর্মীবৃন্দ আজকে সাধারণ মানুষ অংশগ্রহণ করেছেন। এবং আগামী দিনে এই বার্তা 65 নম্বর ওয়ার্ড থেকে দিতে চাইছি যে আগামী দিনে দক্ষিণ কলকাতায় মালাদির জয় নিয়ে আমাদের কোনো সংশয় নেই। সবচেয়ে বড় যে মার্জিনে মালাদি জিতবেন এবং তাতে বড় ভূমিকা নেবে 65 নম্বর ওয়ার্ড, সেটা আমি বলে দিচ্ছি যে আগামী দিনে রেকর্ড মার্জিন দিয়ে মালাদিকে এখান থেকে আমরা জয়যুক্ত করব।
আপনার অপোজিট
আমরা বলছি যে সিএএ করতে দেব না, আমরা এনআরসি করতে দেব না, আমরা তার বিরুদ্ধে করে ভোট চাইছি সকলের সঙ্গে।
না না, আপনি।
পশ্চিম বাংলায় যদি বিজেপি বা মোদিজিকে কেউ হটাতে পারে বা রোধ করতে পারে, একথা বলবার অপেক্ষা রাখে না যে তৃণমূল কংগ্রেস শুধু ভোটের সময় দাঁড়িয়ে বাইট দিলে হয় না, সারা জীবন মানুষের পাশে থেকে কাজ করতে হয়। 24x7 সবসময় মানুষের পাশে আমরা আছি, রাত দিন মানুষের পাশে আছি, তার আন্দোলনের পাশে আছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক উন্নয়নের প্রকল্প এই ওয়ার্ডের প্রতিটি কোনায় আমরা পৌঁছে দিতে পেরেছি। আমরা 13,000 লক্ষ্মীর ভাণ্ডার করেছি, আমরা 17,000 কার্ড বিলি করেছি, স্বাস্থ্যসাথী যাতে 68,000 মানুষ উপকৃত হয়েছেন, 8,000 আমরা সামাজিক সুরক্ষা করেছি। এছাড়া বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী তো আছেই। কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের কাছে আমরা বলতে পারি দৈনন্দিন জীবনের সমস্যার সঙ্গে যেমন আছি, তেমনি আজকে রাজনৈতিক যে আন্দোলন গোটা ভারতবর্ষে মোদি বিরোধী যে ঝড় উঠেছে, আপনারা জানেন একের পর এক দাক্ষিণাত্য থেকে শুরু করে উত্তরপ্রদেশে সেই ঝড় ছড়িয়ে পড়ছে এবং আগামী দিনে ইন্ডিয়া জোট মোদি সরকারকে হটিয়ে নতুনভাবে ক্ষমতাশালী হবে এবং ক্ষমতাসীন হবে, তাতে তৃণমূল কংগ্রেস বড় ভূমিকা নেবে। এই কথা দাঁড়িয়ে মাটির সঙ্গে রাজনীতি করি, মাটিতে দাঁড়িয়ে আমরা বললাম আমরাই সবচেয়ে বিজেপিকে রোকবার জন্য পশ্চিমবাংলায় একমাত্র দল তৃণমূল কংগ্রেস, যারা বিজেপিকে রুখে দিতে পারে, যারা মোদিকে রুখে দিতে পারে এবং মানুষের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করতে পারে। আগামী দিন আমরা 65 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষের কাছে আবেদন জানাচ্ছি, একটিও ভোট নষ্ট না করে মনে রাখবেন, বিজেপিকে যদি হারাতে হয় তৃণমূল কংগ্রেসকেই প্রতিটি ভোট দিতে হবে। এছাড়া অন্য যদি কাউকে দেন তাহলে পরোক্ষভাবে বিজেপি সহায়তা করা হবে।